আর আমাদের সোনাবল এখানে প্রেম করছে, দেখতে পাচ্ছেন, এখানে ঘুরতে আসে প্রেম করছে আমাদের সোনাবল।
দর্শনার্থীদের
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে সবাই মিলে আমরা চলে এসেছি Rupahar মেলা দেখার জন্য। দেখতে পাচ্ছ আমরা সবাই অনেকজন মিলে চলে এসেছি। শুনছিলাম এখানে বড় সড়ো করে মেলা হচ্ছে, তাই আজকে বেরিয়ে গেছিলাম মেলা দেখার জন্য। তো চলো মেলার ভিতরের দিকে প্রবেশ করা যাক। মেলার ভিতরের দিকে প্রবেশ করে দেখি যে এত ভিড় যে ঠিক করে হাঁটাহাঁটিও করা যাচ্ছে না, মানে অবস্থা খারাপ ভাই।
কালকে থেকে অনেক ভিড় আছে, কালকে আসছিলাম ব্লগ করা হয়নি, মানে আজকেরটা করছি খালি।
ভাবছিলাম যে না আজকে আমাদের একটু মানে ভিড়টা একটু স্লো হবে না, আজকে তার থেকেও বেশি,
আজকে কালকে তুলনায় বেশি ভিড় গাইস। সো গাইস আমরা জানি না কোথায় যেতে হবে, বাট তাও ঘুরে বেড়াচ্ছি।
প্রচুর জ্যাম,
মানে লোক যেদিকে যাচ্ছে ওদিকে আমরা যাচ্ছি, জানি না কোথায় যেতে হবে। দেখতে পাচ্ছেন মানে অনেক ভিড় আছে আজকে,
মানে ভাবতে অবাক লাগে, মানে ভাবতে অবাক লাগে এত ভিড়,
মানে অনেক ভিড় গাইস, অনেক ভিড় সত্যি বলছি।
Raiganj থেকে এখানে বেশি ভিড়।
তো গাইস লাস্টলি আমরা পূজার মণ্ডপ খুঁজে পেয়েছি অনেকক্ষণ পর। তারপরে দেখতে পাচ্ছেন অনেক ভিড় আছে আজকেও, অনেক ভিড় ভাই।
আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
আজ তো আপনি কিছু বলবেন দাদা?
না খুব ভালো লাগছে, মানে প্রচুর ভিড়, মানে কালকের থেকে আজকে বেশি ভিড়, একটু আলাদাই মানে মজা হবে আজকে।
Rupahar হাটখোলা পুজো কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই
কালকে আন্ডুরে বেজুয়া
মহানবমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং
কই দিবা ওটা
গাইস ভিতরে দেখা হচ্ছে অনেক ভিড় আছে এখন, দেখতে পাচ্ছেন।
অভিনন্দন।
না কাউই দেখ, ওই লাগিয়ে বাক দেখা বাক দেখা।
আর আমাদের সোনাবল এখানে প্রেম করছে, দেখতে পাচ্ছেন, এখানে ঘুরতে আসে প্রেম করছে আমাদের সোনাবল।
দর্শনার্থী
তো গাইস আমরা ভিতরে যাচ্ছি আর অনেক ভিড় আছে ঠেলাপিলির মধ্যে দিয়ে।
আমাদের মঞ্চে প্রতিদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আজও কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আগামীকাল
তো গাইস অনেক ভিড়, সত্যি বলছি অনেক ভিড় আছে আজকে, আর দেখতে পাচ্ছেন।
বিজয়া দশমী উপলক্ষেও আমাদের মঞ্চে
তো গাইস আমরা ভিতরে ঢুকে এসেছি।
কি হলো?
হ্যাঁ মানে আমাদের অনেকক্ষণ ধরে থাকতে দিল না, আমরা একটু দাঁড়ালাম, তারপরে বলছে যে আপনার বাইরে যান।
আমাকে গরম আমাকে প্রচুর গরম লাগছিল, ভিতরে ছিলাম তো, তাই একটু বাইরে আসলাম, একটু ফ্যান মানে ফ্যান ছিল।
খুব কষ্টে। হ্যাঁ
Rupahar হাটখোলা পুজো কমিটির পক্ষ থেকে।
এখানে হাওয়া লাগছে, সব গরম গরম হাওয়া বাড়াচ্ছে এখানে। তো গাইস আমরা এখন বেরিয়ে গেছি, ওখানে অনেক ভিড় ছিল, ব্লগটা করতে পারলাম না।
সো গাইস তোমার সাথে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।